দোস্ত, গাছে কাঁঠাল গোঁফে তেল, এর মানে কি?
তুই এ কথার অর্থ বোঝো নাই দোস্ত? তয় হেলে তোর মা তার গেলু তো এখন আর চাল দেওয়া পানির পর্যায়ে নাই, অত গোবর হয়ে গেছে দোস্ত।
তোর ওই এক দোষ, আসল কথা বাদ দিয়ে খালি হিট মেরে কথা কইস। তোর কথাটার মানে জিজ্ঞেস করেছি সেটা কো।
আচ্ছা হন, মনে কর কাঁঠালের মুসি, মুসি মানে কড়া কাঁঠাল, ধর এতটুকু। এখন এই কড়া কাঁঠাল দেখিয়া একবারটা মনে করলো যে কাঁঠাল তো ছয় মাস পরে পাকবে, পাকার পরে যে কালে ভাঙমু আর খামু সে সময় তো মোষে আটা লাগবে, তাহলে আমি মোষে এখন তেল দিয়ে রাখি। সে করছে কি এখন তেল দিয়ে রাখছে, তখন হেটার তো দরকার নাই। মনে কর কাঁঠাল যে কালে ভাঙবে ঠিক খাওয়ার আগে তেলটা দিলেই হয়। এখন হেডে হে বোঝে নাই, তুই কি বুঝছো?
হয়েছে কি সমস্যা হয়েছে কি, তোমার কাছে আসলে না আমার নিজের নামটাই সময় সময় ভুলে যাই। আচ্ছা, সুটকা ভাই যে ইন্দুর মারা বিষ খাই সুইসাইড খাবার লাগিয়েছিল তুমি জানো?
তাই নাকি? জানি না তো।
উফ, আর কইও না, এ নিয়ে রাতে যে কি হুলস্থুল কাণ্ড। আমি তো অনেক কষ্ট করে সুটকা ভাইয়ের কাছ থেকে ইন্দুর মারা ওষুধটা কাড়ে নিয়েছিলাম, নাহলে যে কি হতো।
আপনাদের ইন্দুর মারা বিষ খা কিছু হবি নে, খামা খাই উতলা হচ্ছিলেন।
এ কথা করছো কে জহর?
আপনাদের শরীরে দুলাভাইয়ের মন্ত্রের তাবিজ আছে না, গেরস্তের লাঠি টাকাতেই কিছু হয় না, আর তো ইন্দুর মারা বিষ।
তুমি তো সাংঘাতিক একখান কথা কইছ, আমার তো কথা কান মাথায় আসতেছিল না। অযথা রাতের বেলা কথা কান মনে হয় আমার ঘুম আসতেছিল না, ঘুমের মধ্যে চমকে চমকে উঠতেছিলাম।
আচ্ছা, শুনলাম আন্তনক আপনাদের দলে ভর্তি করে নিচ্ছেন, কথাটা কি সত্যি?
সে যেই দলে আসুক, আমার আর সুটকা ভাইয়ের পজিশন হলো আলাদা। সত হলো আমরা দুজন হলাম ওস্তাদের ভাইরা ভাই।
গাছে কাঁঠাল গোপে তেল, তাই না?
কি করলো? গাছে কাঁঠাল গোঁফে তেল, এটা আবার কেমন ভাষা? নুরু, দোস্ত, আমি না একটা কথা অর্থ বুঝতে পারতেছি না, আমাকে একটু বুঝায় কবি। হয়েছে
তোরলাম জ্ঞানী গুণী মানুষের যদি কোনো কথার অর্থ না বুঝতে পারে তাহলে মুই এটা বুঝবো কেমন? তারা
দোস্ত, ভালোবাসলে না মাথার মধ্যে কোনো বুদ্ধি টুদ্ধি থাকে না, মাথার ব্রেন হয় চাল দেওয়া পানি হয়ে যায়, আর নাহলে গোবর হয়ে যায়।
হয় বুঝতে পারছি, তোর মাথার গিলু ব্যাগ চাল দেওয়া পানি হয়ে গেছে, এখন বাহিটু ভাঙ্গে কর, ওটা বুঝি নেই।
আচ্ছা দোস্ত, গাছে কাঁঠাল গোঁফে তেল এর মানে কি?
তুই এ কথার অর্থ বোঝো নাই দোস্ত? তয় হেলে তোর মাথার গিলু তো এখন আর চাল দেওয়া পানির পর্যায়ে নাই, অত গোবর হয়ে গেছে দোস্ত।
তোর ওই এক দোষ, আসল কথা বাদ দিয়ে খালি হিট মেরে কথা কইস। তোর কথাটার মানে জিজ্ঞেস করেছি সেটা কো।
আচ্ছা হন, মনে কর কাঁঠালের মুসি, মুসি মানে কড়া কাঁঠাল, ধর এতটুকু। এখন এই কড়া কাঁঠাল দেখিয়া একবারটা মনে করলো যে কাঁঠাল তো ছয় মাস পরে পাকবে, পাকার পরে যে কালে ভাঙমু আর খামু সে সময় তো মোষে আটা লাগবে, তাহলে আমি মোষে এখন তেল দিয়ে রাখি। সে করছে কি এখন তেল দিয়ে রাখছে। এখন হেটার তো দরকার নাই, মনে কর কাঁঠাল যে কালে ভাঙবে ঠিক খাওয়ার আগে তেলটা দিলেই হয়। এখন হেইটা হে বোঝে নাই, তুই কি বুঝছো? আচ্ছা হঠাৎ তুই এ কথার অর্থ জিজ্ঞেলি কে?
হ্যাঁ হ্যাঁ, না এমনি মনে হলো তো তাই।
মনে হয়েছে হঠাৎ না?